সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। গ্রহণযোগ্য নির্বাচন পরিবেশ তৈরিতে ব্যর্থ হলে অন্ধকারের অপশক্তি মাথাচাড়া দিয়ে উঠবে, বললেন প্রিন্স। এরপর থাকবে গণতন্ত্র মঞ্চ নেতা ডক্টর সেলিম জামিনে কারামুক্ত। এবারে জানিয়ে দেব নিজ সংগঠনের নেতাদের গালাগাল প্রতিহতের ঘোষণা দিলেন যুবদল নেতা। বিএনপির পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনা সভা ও দোয়া মাহফিলে যোগ দিয়ে কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলা যুবদলের নেতাদের অশ্লীল ভাষায় গালিগালাজ করেছেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মকবুল হোসেন, যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। জানিয়ে দিব বিএনপির মিছিল থেকে পুলিশের গাড়ি ভাঙচুর, পুলিশ সদস্য সহ আহত বিশ। এদিকে বেগম বদরুন্নেসা মহিলা কলেজ ছাত্রলীগের দুই গ্রুপের সংঘর্ষ। সর্বশেষ রিপোর্ট লেখা পর্যন্ত এ পর্যন্ত দশ জনের আহতের খবর পাওয়া গেছে। এরপর থাকবে জোর গুঞ্জন উঠেছে সুলতান মনসুর কি আওয়ামী লীগ দলে ফিরেছেন? বন্ধুরা, এ বিষয়ে থাকবে সম্পূর্ণ আলোচনা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি সঙ্গেই থাকবেন। সর্বশেষ জানিয়ে দিব এবার বিচারের মুখোমুখি হয়েছেন যেসব নোবেল বিজয়ী। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ তৈরিতে ব্যর্থ হলে অন্ধকারের অপশক্তি মাথাচাড়া দিয়ে উঠবে, বললেন প্রিন্স। লুটেরা দুর্বৃত্তদের শাসনামলের অবসান ছাড়া দেশবাসীর মুক্তি নেই, এমন মন্তব্য করে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবির সাধারণ সম্পাদক ও বাম গণতান্ত্রিক জোটের শীর্ষ নেতা রুহিন হোসেন প্রিন্স বলেছেন, লুটেরা শাসকেরা জনগণের গণতান্ত্রিক অধিকার হরণ করেছে, ভোটাধিকার লুট করেছে। লুটেরা দুর্বৃত্তদের শাসনামলের অবসান ছাড়া পৃথিবীতে কোনো মুক্তি নেই। এজন্য চলমান দুঃশাসন হটিয়ে ব্যবস্থা বদলের সংগ্রাম এগিয়ে নিতে হবে। নীতিনিষ্ঠ বাম গণতান্ত্রিক শক্তিকে ক্ষমতায় আসতে দিতে হবে। আজ সকালে মিরপুরের কাফরুলে সিপিবির আয়োজিত সমাবেশে তিনি সব কথা বলেন। সিপিবি কাফরুল থানার সভাপতি আলী কাউসার মামুনের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখে সিপিবি ঢাকা মহানগর উত্তরের সভাপতি ডাক্তার সাজেদুল হক রুবেল, ঢাকা উত্তরের সাধারণ সম্পাদক লুনানু, সম্পাদকীয় মণ্ডলের সদস্য মোতালেব হোসেন, রাসেল ইসলাম সুজন, যুব উন্নয়নের সভাপতি খান আসাদুজ্জামান মাসুম, খন্দকার হিরুকুজ্জামান হিরুক। প্রিন্স বলেন, গণতন্ত্রহীনতার সুযোগে বিদেশি আধিপত্য শক্তি, অপশক্তি দেশের অভ্যন্তরীণ রাজনীতি হস্তক্ষেপ করে নানা ফায়দা লুটের চেষ্টা করছে। নীতিহীন লুটেরা এবং ব্যক্তি স্বার্থের স্বার্থ রক্ষাকারী রাজনৈতিক দলগুলো ক্ষমতায় থাকতে ও ক্ষমতায় যেতে এদের দেন দরবারে সায় দিচ্ছে। ক্ষমতাসীনদের কথায় বেরিয়ে আসছে। ক্ষমতায় থাকতে বা ক্ষমতায় যেতে নাকি দেশের স্বার্থ বিসর্জন দিতে হয়। এসব হলো নীতিহীন রাজনীতির দেউলিয়াপনা, এদের কাছে দেশ ও দেশের মানুষ নিরাপদ নয়। রুহিন হোসেন প্রিন্স আরও বলেন, জনগণের অংশগ্রহণ নিশ্চিত করে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ তৈরি ও নির্বাচন করতে ব্যর্থ হলে অন্ধকারের অপশক্তি মাথাচাড়া দিয়ে উঠবে। সুযোগ পেলে এবার অগণতান্ত্রিক পরিবেশ দীর্ঘায়িত করবে, ফলে সাধারণ মানুষের জীবন আরও দুর্বিষহ হয়ে উঠবে। দুঃশাসনের নতুন মাত্রা যোগ পাবে, মানুষের মুক্তি আসবে না। কাজেই সরকারকে পদত্যাগ করাতে বাধ্য করা হবে। গণতন্ত্র মঞ্চ নেতা ডাক্তার সেলিমের জামিনে কারামুক্ত। গণতন্ত্র মঞ্চের নেতা ও ভাসানী অনুষদ পরিষদের যুগ্ম আহ্বায়ক ডক্টর সেলিম ইউসুফ সেলিমকে জামিনে মুক্তি পেয়েছেন। আজ সকালে সাড়ে দশটার দিকে কেরানীগঞ্জের অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্তি পান। গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক ও ভাসানী অনুষদ পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবলু এসব তথ্য নিশ্চিত করেছেন। এক দফার যুগপৎ আন্দোলনে গত উনত্রিশে জুলাই গণতন্ত্র মঞ্চের কর্মসূচিতে গাবতলী থেকে আবু ইউসুফ সেলিমকে গ্রেপ্তার করা হয়। এদিকে কারামুক্তির পর কারা ফটকের সামনে ডক্টর সেলিমকে গণতন্ত্র মঞ্চের নেতাকর্মীরা ফুল দিয়ে বরণ করে নেন। এ সময় শেখ রফিকুল ইসলাম বাবলু ছাড়াও গণসংহতি আন্দোলনের সাধারণ সমন্বয়ক জোনায়েদ সাকি, নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার, ভাসানী অনুষদ পরিষদের সদস্য সচিব হাবিবুর রহমান রিজু, জেএসডির কেন্দ্রীয় নেতা কামাল উদ্দিন পাটোয়ারি, রাষ্ট্র সংস্কার আন্দোলনের সাংগঠনিক সমন্বয়ক ইমরান ও ভাসানী ছাত্র পরিষদের কেন্দ্রীয় আহ্বায়ক আহমেদ শাকিল প্রমুখ নেতারা উপস্থিত ছিলেন। এবার নিজ সংগঠনের নেতাদের গালাগাল প্রতিহতের ঘোষণা দিলেন যুবদল নেতা। বিএনপির পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভা ও দোয়া মাহফিলে যোগ দিয়ে কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলা যুবদলের নেতাদের অশ্লীল ভাষার গালিগালাজ ইতিমধ্যে ভাইরাল হয়েছে। উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মকবুল হোসেন, যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। শুক্রবার একই আগস্ট বিকেলে উপজেলার বড়বাড়ি রোডে একটি খোলা মাঠে আয়োজিত অনুষ্ঠানে গালিগালাজ করেন তিনি। পাকুন্দিয়া উপজেলা বিএনপির এক অংশের আয়োজনে এই আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ভিডিওতে দেখা যায়, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক পৌরসভার সাবেক কমিশনার ছয় নম্বর ওয়ার্ড মকবুল হোসেন বলেছেন, আজকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, আর একদিনেই প্রোগ্রামে না করে উপজেলা যুবদলের নেতারা সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের বাসায় দাওয়াত খেতে গেছে। এ সময় নেতাদের উদ্দেশ্য করে ধিক্কার জানিয়ে মকবুল হোসেন অশ্লীল ভাষায় গালিগালাজ করেন। শুধু তাই নয়, পাকুন্দিয়ার মাটিতে আমাদের দলের জন্য যুদ্ধ করেছি, আর তাদের এই উপজেলায় কোনো মিটিং করতে দেখি নাই, এতে প্রতিহত করতে প্রস্তুত রয়েছে। তাদের পাকুন্দিয়ার মাটিতে পা রাখতে দেব না বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এ বিষয়ে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন ভিপি কামাল বলেছেন, পাকুন্দিয়া উপজেলা বিএনপি আজ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। বর্তমান আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন কোনো প্রোগ্রামে আমাদের জানান না, উনি না জানিয়ে আলাদা প্রোগ্রামের আয়োজন করেন, অথচ নেতাকর্মীদের বলেন আমাদের জানানোর জন্য মোবাইল ফোনে যোগাযোগ করলে পাওয়া যায় না। উনি আমাদের মোবাইলে প্রোগ্রামের জন্য কোনো ফোন দেননি। যদি প্রমাণ করতে পারেন তাহলে নাকে খত দিয়ে রাজনীতি ছেড়ে দেওয়ার ঘোষণা দেন তিনি। এ সময় উপস্থিত নেতাকর্মীরা জালাল উদ্দিনকে উদ্দেশ্য করে ভুয়া বলে চিৎকার করে। কামাল উদ্দিন আরও বলে, আমার সাঁইত্রিশ বছরের রাজনীতি জীবন, বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় আমরা যে আন্দোলন করছি, যদি একজোট হয়ে আন্দোলন না করি তাহলে কোনোভাবেই সরকারের পদত্যাগ হবে না। কাজেই আমাদের নেতাকর্মীদের উচিত এখন সবাই একত্র হয়ে তারপর আন্দোলন করা। উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন বলেন, উপজেলা বিএনপির কমিটি গঠনের বিষয়ে কিছু বলার নেই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের টেবিল থেকে কমিটির অনুমোদন হয়ে এসেছে। এ বিষয়ে যদি কোনো অভিযোগ থাকে মির্জা আব্বাস সাহেব ও জেলা বিএনপির জবাবদিহিতা করবে। এই কমিটিতে আমাদের কোনো হাত নেই। জেলা বিএনপির কর্মসূচির জন্য সর্বশেষ পঁচিশে জুলাই দাওয়াতের জন্য ফোন করি। এ সময় আমার ফোন দেখে রিসিভও করেনি। বিষয়টি জানার পর পরবর্তী আর কোনো প্রোগ্রামের জন্য ফোন করি না। বিএনপি আমার বাবার সম্পত্তি না, কমিটিতে থাকলে তাকে প্রোগ্রাম করতে হবে, কিন্তু যদি নিজ থেকে দূরে সরে যায় তাহলে আমার আর কি করার থাকে। বিএনপির গণমিছিল থেকে পুলিশের গাড়ি ভাঙচুর, পুলিশ সদস্য সহ আহত বিশ। মাগুরার মোহাম্মদপুরে বিএনপির পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালনের উদ্দেশ্যে আসার সময় পুলিশ ও বিএনপির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ঘটে। এ সময় পুলিশ সদস্য সহ অন্তত বিশ জন নেতাকর্মী আহত হয়েছেন। পরে পুলিশ রাবার বুলেট নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় লোকজন ও পুলিশ সূত্র থেকে জানা গেছে, বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল হওয়ার কথা ছিল। সে উপলক্ষে উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিএনপির অস্থায়ী কার্যালয়ে জড়ো হতে থাকে। পরে উপজেলা হাসপাতাল রোড জামে মসজিদ এলাকা থেকে একটি মিছিল মধ্যবাজারে প্রবেশের চেষ্টা করে পুলিশ বাধা দিলে সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় পুলিশের একটি পিকআপ, তিনটি মোটরসাইকেল ও কয়েকটি দোকান ভাঙচুর করার ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ কয়েক রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। সংঘর্ষ স্থল থেকে বিএনপি নেতাকর্মীদের দুই কর্মীকে আটক করেছে পুলিশ। কিছুক্ষণ পরে আওয়ামী লীগ নেতাকর্মীরা মিছিল বের করে বিএনপির দলীয় কার্যালয় ও দোকানপাট ভাঙচুর করে। এ ঘটনায় গুরুতর আহত অবস্থায় পুলিশের এসআই ফারুক, এসআই আজিবর ও উজ্জ্বল নামে এক বিএনপি কর্মীকে মোহাম্মদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এছাড়া বাকিদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে। মোহাম্মদপুর থানার ওসি বোরহানুল ইসলাম জানান, বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে উপজেলা বিএনপির সমাবেশে নেতাকর্মীরা মিছিল নিয়ে আসার সময় পুলিশের উপর আতর্কিত হামলা করে। এতে বিএনপির কমপক্ষে বিশ জন নেতাকর্মী আহত হয়েছেন। বেগম বদরুন্নেসা মহিলা কলেজ ছাত্রলীগের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ। সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত ছাত্রলীগের সমাবেশ থেকে ফেরার পর ক্যাম্পাসে সংঘর্ষে জড়িয়েছে রাজধানীর বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ শাখা ছাত্রলীগ। গত সন্ধ্যা সাতটার দিকে ক্যাম্পাসের এ ঘটনা ঘটে। এতে আটজনের উপরে হতাহতের খবর পাওয়া গেছে। বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ শাখা ছাত্রলীগের সভাপতি ও সাধারণ সম্পাদক অনুসারীদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এদিন বাংলাদেশ ছাত্রলীগের ছাত্র সমাবেশ থেকে ফেরার পথে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সভাপতি সেলিনা আক্তার ও তার অনুসারীদের সাথে সাধারণ সম্পাদক হাবিবা আক্তার সাইমনের অনুসারীদের ঝগড়া শুরু হয়। এক পর্যায়ে তা হাতাহাতিতে রূপ নেয়। সভাপতির উপস্থিতিতে তার অনুসারীরা হামলা করে অভিযোগ করে কলেজ শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক হাবিব আক্তার সাইমুন বলেন, সভাপতির অনুসারীদের হামলায় আমার আট অনুসারী আহত হয়েছে। অন্যদিকে সভাপতি সেলিনা এই অভিযোগ অস্বীকার করে বলেন, আমি ঘটনার সময় রুমে ছিলাম, চিৎকার চেঁচামেচি শুনে বাইরে আসি, এরপর ঘটনাস্থলে গিয়ে ঝামেলা মিটিয়ে দেই। তখন সাধারণ সম্পাদক সেখানে ছিলেন না। ছাত্রলীগের দুই গ্রুপের সংঘর্ষ নিয়ে ঘটনার প্রত্যক্ষদর্শী কয়েকজন ছাত্রলীগ কর্মী সাধারণ শিক্ষার্থীদের জানায়, ছাত্রলীগের কর্মসূচি থেকে সন্ধ্যায় ক্যাম্পাসে ফিরলে গেটে আগেও পরে বেশ কয়েকবার কলেজ ছাত্রলীগের দুই গ্রুপের মধ্যে ধাক্কাধাক্কি হয়। এ সময় উত্তেজনা তৈরি হয়, পরে তা সংঘর্ষে রূপ নেয়। সংঘর্ষ চলাকালে এক পর্যায়ে সেলিনা সেখানে উপস্থিত হন। সেই সময় সাইমনও উপস্থিত ছিলেন না। বিষয়টি খতিয়ে দেখে বলে জানিয়েছেন ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন। উল্লেখ্য, সভাপতি সেলিনা হোসেন সরকারি বদরুন্নেসা কলেজের পুরাতন হলেও থাকেন এবং সাধারণ সম্পাদক হাবিব আক্তার সাইমন কলেজের নতুন হলে থাকেন। এবার জোর গুঞ্জন উঠেছে, সুলতান মনসুর কি বিএনপি ছেড়ে আওয়ামী লীগে ফিরেছেন? দেশে আলোচিত মৌলভীবাজার দুই কুলাউড়া আসনের সংসদ সদস্য সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ কি আওয়ামী লীগে ফিরেছেন? এ নিয়ে সর্বমহলে গুঞ্জন শুরু হয়েছে। শুক্রবার একই সেপ্টেম্বর ছাত্রলীগের সমাবেশ অনুষ্ঠানে সুলতান মনসুরের উপস্থিতিতে শুরু হয়েছে রাজনীতির নতুন হিসেব নিকাশ। আগামী সংসদ নির্বাচনে এ আসনে কে হচ্ছে নৌকার মাঝি, এ নিয়ে কানাঘুষা চলছে। এবার ধারণা চমক অপেক্ষা করছে সারা দেশে বহুল প্রত্যাশিত এই আসন নিয়ে। গত সংসদ নির্বাচনে এই আসন নিয়ে সারা দেশে আলোচনার ঝড় বয়েছিল। বিএনপির সাবেক এমপি এম এ শাহীন বিকল্প ধারায় যোগ দিয়ে নৌকা বাগিয়ে নিলেও অপরদিকে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও ডাকসুর সাবেক ভিপি সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ ঐক্যফ্রন্টের ব্যানারে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করে উনআশি হাজার সাতশো বিয়াল্লিশ ভোট পেয়ে সাবেক এমপি এম এ শাহীনকে পরাজিত করে এমপি নির্বাচিত হয়েছিলেন। চার দশক ধরে আওয়ামী লীগের প্রভাবশালী নেতা সুলতান মোহাম্মদ মনসুর ছিলেন এ আসনের নৌকার কাণ্ডারি। উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচিত হয়ে তিনি কুলাউড়া ব্যাপক উন্নয়ন করেন, কিন্তু দু হাজার আট সালে দলীয় মনোনয়ন না পেয়ে দু হাজার দশ সাল থেকে রাজনীতিতে ছিলেন একেবারেই নিষ্ক্রিয়। নির্বাচনের সময় ঐক্যফ্রন্টের মূল সারির নেতা হিসেবে তার আবির্ভাব এবং ধানের শীষ নিয়ে আলোচনা করে বাজিমাত করেন। শুক্রবার বিকেল তিনটায় বাংলাদেশ ছাত্রলীগের সমাবেশে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব স্মরণে এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সভাপতিত্ব করেন ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন। সেখানে উপস্থিত ছিলেন কুলাউড়া আসনের সংসদ সদস্য ডাকসুর সাবেক ভিপি সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ। প্রধানমন্ত্রীর সঙ্গে ওই অনুষ্ঠানে ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হলেও দেশ বিদেশে নতুন করে আলোচনার ঝড় ওঠে। সুলতান মনসুর কি আবারও আওয়ামী লীগে ফিরেছেন? অবশ্য এই আলোচনার সূত্রপাত হয়েছিল আগস্টের শুরু থেকে।